কিছুদিন হলো সুস্মিতার বান্ধবীর বিয়ে হয়। এই যে এই মুহূর্তটা একটা মেয়ে কখনোই ভুলতে পারে না। এই সময় একটা মেয়ের মধ্যে অনেক ইমোশনাল কাজ করে, ওটা একটা মেয়েই বুঝবে। দেখুন সুস্মিতার বান্ধবীর চোখ দিয়ে অনর্গল জল বেরোচ্ছে। এটা আনন্দ আবার দুঃখের দুটো মিলিয়েই একটা মেয়েই সেটা বুঝতে পারবে। তারপর সুস্মিতার দুদিন আগেই বিয়ে হয়েছে, তার এরকম অনেক আনন্দের মধ্য দিয়ে বিয়ে হয়েছিল তো, কিন্তু দেখো দু বছরও যেতে না যেতে কি অবস্থা হলো তার সাথে, ঘটে গেল কি অঘটন। এসবই ভাবছিল সুস্মিতার বান্ধবী। তাছাড়া একটা মেয়েও সব থেকে সোহাগ হলো তার শাঁখা সিঁদুর। দেখুন সুস্মিতার বান্ধবীর দামি পার্লারে সাজানো হচ্ছে, যেহেতু তার বড় বড় অফিসার, তাই জন্য তেন পার্লারে সাজানো চলবে না। দেখুন কি সুন্দর সেজে গুজে রেডি হয়ে গেছে সুস্মিতার বান্ধবী শ্রেয়া সাহা। সুস্মিতার বান্ধবী শ্রেয়াকে এই কনের বেশে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখানে নতুন বউ আর নতুন জামাই বসে পড়েছে বিয়ের পিঁড়িতে। চারিদিকে কত সুন্দর সাজানো গোছানো। এই মুহূর্তটা অনেক স্পেশাল একটা মেয়ের জীবনে, এইটা কোনো মেয়েই ভুলতে পারে না সারা জীবনে। তাই ভাবি সুস্মিতাও অনেক ধুমধাম করেই বিয়ে দেওয়া হয়েছিল। সে আজ পলাশকে ছাড়া একা, তারও কত কত স্মৃতি ছিল এই বিয়েকে ঘিরে। কি করে ভুলে থাকবে এই সমস্ত সুস্মিতা? আমাদেরই কেমন লাগে যখন পলাশের কথা মনে আসে। একটা ফোন দেখতে পারছে নতুন বউয়ের হাতে, সেটা হচ্ছে সুস্মিতার বান্ধবীর হাজব্যান্ড তাকে বিয়ের প্রথম দিন তাকে দেখতে গিয়েই দিয়েছিল। তারা দুজনেই একে অপরকে পছন্দ করেই বিয়ে করলো। একটা মেয়ের বিয়েকে কেন্দ্র করে হাজার হাজার স্বপ্ন থাকে, হাজার হাজার কল্পনা থাকে তাকে ঘিরে যে সারাটা জীবন তার স্বামীকে নিয়ে সুখে সংসার করবে, কিন্তু সবার কপালে সেটা জোটে না।
ফোনটা যদি এমনটা করতো তাহলে এমনটা হতোই না। দেখুন, এই সে কত কিছু দেখে যাচ্ছে, তারপরেও কোনো কিছুই হচ্ছে না। তো ভিডিওটা যদি আপনারা দেখেন খেয়াল করে, সে কিন্তু এই কত কিছু হয়ে যাচ্ছে, তারপরেও কোনো হেলদোল নেই।
দেখুন না সুস্মিতার কপালটা, মাত্র দেড় বছর হলো আর একটা অল্প বয়সী মেয়ে অকালেই ঝরে গেল তার শীতের সিঁদুর শাখা পলা।
তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতেই পারছেন যে কতটা কি হয়ে যাচ্ছে। তো আপনারা বুঝতে পারবেন যে এইটি এইটি হচ্ছে, এই ঘটনাগুলি হচ্ছে, তারপরে সব কিছু ঘটনা ঘটে।
কি একটা জীবন নিয়ে এখন আছে, ভাবতেই যেন কেমন লাগে। গোটা জীবনটা এক নিমিষেই শেষ হয়ে গেল।
তো তারপরে এসব হচ্ছে, না হলে তো কিছুই হতো না।
প্রতিটা মেয়েই চায় শাঁখা সিঁদুর নিয়ে এই পৃথিবী থেকে তার স্বামীর আগে চলে যাক, কিন্তু কয়টা মেয়ের ভাগ্যে সেটা জোটে, সেটা তো কপালের ব্যাপার।
তো এগুলো হচ্ছে বলেই হচ্ছে, না হলে একদম কিছুই হতো না।
দেখুন সুস্মিতার বান্ধবীর কি সুন্দর দেখা যাচ্ছে লাল টুকটুকে সিঁদুর নিয়ে তাকে।
তো ভিডিওটা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা খারাপ, তো কত কিছু তো ঘটে, তো সব নিয়েই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগে।